হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও আসলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো বন্ধুরা, এখানে এক বাংলাদেশি ভাই দাঁড়িয়ে রয়েছে, দেখি ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই কেমন আছেন?
আল্লাহ পাক ভালো আছে, ভালো আছে আপনি?
হ্যাঁ আছি ভালো। দেশের বাড়ি কই ভাই?
ফরিদপুর, ফরিদপুর জেলা।
ফরিদপুর জেলা। মালদ্বীপ কয় বছর থেকে আছেন?
7 বছর।
7 বছর। ও, এখন কি করতেছেন ভাই এনে?
এখন এই যে বাঙালিরা বল খেলাইতেছে, ক্রিকেট বল খেলাইতেছে, তাই দাঁড়া দাঁড়া দেখতেছে।
বাংলাদেশি ভাইয়েরা বল খেলাইতেছে, এটা দেখতেছেন?
দেখতেছে।
আজ ডিউটি নাই ভাই?
না, আজকে বন্ধের দিন না মাগো,
ও, আজকে আপনাকে বন্ধের দিন।
বন্ধের দিন দেখে তো মনে করে ক্রিকেট খেলাইতেছে, আনন্দ করতেছে।
ও, বন্ধের দিনে ভাই আপনারা কি খুব আনন্দ করেন নাকি?
হ্যাঁ, খুব আনন্দ করি আমরা বন্ধের দিন। শত শত লোক আনন্দ করতেছে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা।
ক্রিকেট খেলা, ফুটবল খেলা, তারপরে মাছ মারা যায় না ভাই?
হ্যাঁ, মাছ ওই যে মারতেছে, ওই যে দেখো কত লোকজন মাছ মারতেছে।
ও, ওই পাশে মাছ মারতেছে।
এই পাশে মাছ মারতেছে, এ পাশে বল খেলাইতেছে।
আচ্ছা ভাই, আপনার কাছে একটা উদ্দেশ্য নিয়ে আসলাম, এই যে বাংলাদেশ থেকে অনেক ভাইরা মালদ্বীপ আসবার চায়, বর্তমানে কি আসবার পারবো?
হ্যাঁ, আসে পারবো।
ভিসা চালু আছে?
হ্যাঁ, বিশেষ আল্লাহ আছে, সমস্যা নেই।
ও, তাতে ভাই কি ফ্রি ভিসা আসলে ভালো হবো না কোম্পানির ভিসা আসলে ভালো হইব?
কোম্পানি বিশ্বাসই সবচেয়ে ভালো হয়।
কোম্পানির ভিসা আসলে ভালো হয়,
হ্যাঁ, মানে আনন্দ ফুর্তিতে থাকা যায়, মনে করুন টেনশন নাই, খাওয়ার টেনশন নাই, বেতনের টেনশন নাই, কাজের টেনশন নাই।
বুঝতে পারছি।
2 বছর পর ছুটি, 2 মাসের, আবার সপ্তাহে একদিন বন্ধ হবে শুক্রবারে,
সপ্তাহে একদিন বন্ধ পাইব, বুঝতে পারছি। তাহলে কোম্পানির নামে আসলে সবচেয়ে ভালো হইব।
সবচেয়ে ভালো হবে।
তো বন্ধুরা, আপনারা যারা মালদ্বীপ আসতে চান আর কি, অবশ্যই কোম্পানির ভিসা আসার চেষ্টা করবেন, ফ্রি ভিসা আসবেন না। কারণ কোম্পানি ভিসা আসলে কোনো টেনশন থাকে না, মনে করবেন যে আপনারা মায়ের কোলে থাকবেন সব সময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
2 বছর পর পর ছুটি ছাড়া পাবেন, সপ্তাহে বন্ধ পাবেন, অসুখ বিসুখ হলে কোম্পানি থেকে চিকিৎসা করাইব। কি কন ভাই?
আবার 2 মাসের বেতনও দিয়ে দিল দেশে থাকলে।
2 মাসের বেতনও দিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বড় ভাই আপনিও ভালো থাকেন, আপনারও অনেক ডিস্টার্ব করলাম, মানে খেলা দেখতেছেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। না, সমস্যা নাই।
তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের বাংলাদেশি ভাইরা এখানে ক্রিকেট খেলাইতেছে।